বলুন তো সংসার কে ভাঙে? পাড়া প্রতিবেশীরা? তারা তো একটু উস্কে দিয়েই চলে যায়। সংসার ভাঙে তো আপনার নিজের ঘরের লোকেরাই। পাড়া প্রতিবেশীর দোষ দিয়ে লাভ আছে? আগে নিজের ঘরের মানুষগুলোকেই সংশোধন করুন, অন্যের দোষ দিয়ে লাভ নাই। নিজের আপন মানুষেরাই সংসার ভাঙার কারণ। শ্বশুরবাড়িতে কিছু মানুষে আমাকে পছন্দ করে না, তারপর মনে পড়ল তারাই বা আমার কত পছন্দের। থু, আমার ধ্বংস দেখবা, আশায় থাকো, পাকলে খাইও ডেউয়া, তুমি একটা বড় কাউয়া। আমার পরিচয় দিতে যদি তোমাদের লজ্জাবোধ হয় তাহলে আমি বলবো আমার পরিচয় তোমরা দিও না, কারণ যারা আমাকে মন থেকে ভালোই বাসেনি, বিশ্বাসই করতে পারেনি, তাদের ভালোবাসা আমার চাই না। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর মানুষ কখনো কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে না, আর যারা সুবিধাবাদী তারা কখনো কারো আপন হতে পারে না। একসময় যাদের মিথ্যা ভালোবাসায় আমি মোমের মতো গলে যেতাম, তারাই আমাকে পাথর বানিয়ে দিয়েছে। তোমাদেরকেই বলতেছি, তোমরা আমাকে পাথর বানাইছো না, আমি তোমাদেরকে পাহাড় হয়ে দেখিয়ে দিব। ভালো থাকার পরেও আমার নামে বলা হয়েছে আমি খারাপ, তো তুমি প্রস্তুত থেকো আমার খারাপটা দেখার জন্য। নিজে ঠিক তো দুনিয়া ঠিক, কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, বিন্দু পরিমাণও না। কারণ ব্যক্তিগত জীবনটা আমার, কারো বাপের দেওয়া না। শখের পুরুষ কাকে বলে জানেন? যেই পুরুষ একটি মেয়েকে জীবিত থাকাকালীন তাকে জিন্দা লাশ বানায় আর অন্য মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে সে জান্নাতে যাবে, তাকেই শখের পুরুষ বলে। সস্তা জিনিসে খরিদ্দার বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, উচিত কথা যেসব মানুষ বলে তাদের শত্রু বেশি, মিথ্যাবাদীদের মুখে মধু বেশি। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই। নিজের স্বামীর ভালোবাসা ভালো লাগে না, পরপুরুষের ভালোবাসা ভালো লাগে, আমরা তাকেই পরকীয়া কই।
স্বামী ভালোবাসবে বিবেক দিয়া, পরপুরুষ ভালোবাসবে আবেগ দিয়া। যখন তার আবেগ শেষ হয়ে যাবে, তোমাকে হান্ড্রেড পারসেন্ট বাস দেবে শিওর। আর স্বামী ভালোবাসবে বিবেক দিয়া, হান্ড্রেড পারসেন্ট পিওর।